আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীগণ, আপনারা যারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষা দিয়েছেন এবং ভাইভা পরীক্ষার জন্য অপেক্ষা করছেন, আপনাদের ভাইভা পরীক্ষা পিছিয়ে দিয়ে আবারও নতুন নোটিশ প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে বারবার আপনাদের ভাইভা পরীক্ষার নোটিশ প্রকাশ করা হচ্ছে এবং ভাইভা পরীক্ষার তারিখ কিন্তু পিছিয়ে দেওয়া হচ্ছে। এতে কিন্তু পিছিয়ে যাচ্ছে আপনাদের পরীক্ষার রেজাল্ট এবং বঞ্চিত হবেন আপনারা অসংখ্য সার্কুলার থেকে। এই যে প্রধান শিক্ষক নিয়োগ, প্রাইমারি প্রধান শিক্ষকের নিয়োগের সার্কুলার থেকে কিন্তু আপনারা বঞ্চিত হয়ে যাচ্ছেন। তো দেখুন, এই যে 3 সেপ্টেম্বর 2025 আজকে কিন্তু আপনাদের আবারও 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ পরীক্ষার মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার পূর্ণ সংশোধিত সময়সূচি প্রকাশ করা হয়েছে। তো আমরা যদি দেখতে পাই, এই নোটিশটি যদি আমরা ডাউনলোড করে নেই তাহলে আমরা বিস্তারিত জানতে পারবো। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মূলত এই নোটিশটি আজকে 3/9/2025 প্রকাশ করা হয়েছে। এখানে স্পষ্ট বলা হয়েছে যে 2023 সালের অনার্স চতুর্থ বর্ষ ব্যবহারিক ও মৌখিক পরীক্ষার তারিখ পূর্ণ নির্ধারণ করা হলো। উক্ত পরীক্ষা আগামী 15/9/2025 থেকে 25/9/2025 তারিখ এবং 8/10/2025 তারিখ থেকে 25/10/2025 তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। তার মানে হচ্ছে উক্ত পরীক্ষা আগামী 25/9/2025 তারিখ থেকে 25/9/2025 তারিখ এবং 8/10/2025 তারিখ থেকে 25/10/2025 তারিখের মধ্যে অনুষ্ঠিত হবে। তার মানে কিন্তু এই দুইটা তারিখ যে প্রকাশ করা হয়েছে, এই দুই তারিখের মধ্যেই কিন্তু আপনাদের ভাইভা পরীক্ষা অনুষ্ঠিত হবে। মাঝে যে ছুটি আছে এই ছুটিটা তারা কিন্তু মেনটেন করে দিয়েছে। অর্থাৎ এই যে আপনাদের মূলত কিছু কিছু কলেজ আপনাদের পরীক্ষা নেবে 25/9/2025 থেকে 8/9/2000, আবার শুরু হবে 8/10/2025 তারিখ থেকে 25/10/2025 তারিখের মধ্যে। এখন কিছু কিছু কলেজ এর মাঝে এই যে এই ডেটের মধ্যে নিবে এবং কিছু কিছু কলেজ 8/10/2025 থেকে 25/10/2025 তারিখের মধ্যে নেবে। আশা করি বুঝতে পেরেছেন। যারা দ্রুত কার্যক্রম সম্পূর্ণ করতে পারবে তারা কিন্তু এই তারিখের মধ্যে সম্পূর্ণ করতে পারবে। তো এই ছিল মূলত আপনাদের আর একটা বিষয় যে এই মুহূর্তে আপনাদের কিছুই করার নেই, আপনাদের শুধু চাকরির প্রস্তুতিতে এগিয়ে থাকতে হবে। আর হ্যাঁ, আমাদের কিন্তু একটি কোর্স রয়েছে যেখানে প্রতিদিন ক্লাস নেওয়া হচ্ছে, প্রতিদিন, এবং একবার ভর্তি হলে আপনারা চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারবেন। সুতরাং আপনারা চাইলেই কিন্তু আমাদের 1500 টাকার পেইড ব্যাচে একবার ভর্তি হয়ে চাকরি না পাওয়া অবধি ক্লাস করতে পারেন। এছাড়াও আমাদের প্রতিদিন কিন্তু ফ্রি ক্লাস মানে ফ্রি লাইভ অনুষ্ঠিত হচ্ছে, ফ্রি লাইভেও আপনারা যুক্ত হতে পারেন, আমাদের ফ্রি লাইভ কিন্তু অনুষ্ঠিত হচ্ছে। আর এছাড়া প্রাইমারি এবং নিবন্ধনের জন্য 499 টাকা এবং গাইডলাইন গ্রুপ রয়েছে, গাইডলাইন গ্রুপে মাত্র 250 টাকা। এখানে আপনাদের রেকর্ডেড আমাদের যে পেইড গ্রুপে যে কিছু কিছু ক্লাস আমাদের রেকর্ড থাকে, মানে সব ক্লাস তো রেকর্ড থাকে, তো তার মধ্যে আপনাদের স্পেশাল স্পেশাল কিছু ক্লাস করার সুযোগ দেওয়া হবে। সো গাইডলাইন গ্রুপে ভর্তি হলেও যে একদম ক্ষতি হবে তা কিন্তু না, গাইডলাইন গ্রুপে ভর্তি হয়ে আপনারা আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়ে যেতে পারবেন। সবচেয়ে ভালো হয় আমাদের পেইড ব্যাচে যুক্ত হয়ে যাওয়া। তাহলে আজকের ভিডিওটি এ পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।